ভিউয়ার্স, গানগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ব্র্যান্ড নিউ। আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ গান পাবেন, কোনো রকম কোনো স্ক্র্যাচ বা ঘোষা ফাটা এরকম কিছু পাবেন না। প্রত্যেকটা গান অরিজিনাল। আমি এইমাত্রই প্যাকেটিং আনবক্সিং করে আপনাদের দেখাচ্ছি। SDB sniper Sushanta Das brothers, প্রত্যেকটা প্যাকেটিংয়ের কভার এরকম আপনাদের পরে থাকবে। তো এই গানগুলো যারা নিতে চান সরাসরি আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা। আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমরা কন্ডিশনে মাল পাঠাতে পারি না, কেউ যদি টাকা দেন তাহলে মাল পাঠাতে পারবো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পান। তো গানগুলোর বিষয়ে আমি আরেকটা আপনাদের বলি। এটা হচ্ছে বিচুট কাঠের SDB sniper, আর এটা হচ্ছে আগের ভার্সন ওল্ড মডেল, এটাও SDB sniper. বিচুট কাঠের দুইটা কালার হয়, এ একটা কালার। আমি এটা আপনাদের আনবক্সিং করিনি, এইভাবে রেখে দিয়েছি, আমাদের কাছে এভাবে আসে। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।